সময়ের সাথে সাথে অনেক কিছুর পরিবর্তন কিন্তু গ্রামের বাড়িতে চলে এসেছে। সত্যি কথা বলতে এই জায়গাটাতে আসলে অনেক কিছু মিস করি আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম আজ সেখান থেকে আবার ভিডিওটি শুরু করেছি। এই যে যে রাস্তাঘাট দেখতে পাচ্ছেন এটা আমার নানির বাড়ি যাওয়ার রাস্তা, আর তার অপোজিটে ছিল আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তা। যেহেতু মায়ের সঙ্গে এসেছি তো নানির বাড়িতেই যাচ্ছি। আর এই যে দুই পাশে যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটা সময় ছিল না। যখন ছোট ছিলাম তখন এই জায়গাগুলো একদম ধুধু মরুভূমির মতো ছিল। এখানে অনেক রকমের ফসল ফলতো আর কি, বড় বড় ক্ষেত ছিল। আর সময়ের পরিবর্তনে দেখেন কত কিছু চলে এসেছে। সত্যি কথা বলতে যে এই গ্রামে আসলে আমার সেই ছোটোবেলার কথাগুলো কেন যেন অনেক অনেক মনে পড়ে যায়। এই জায়গাটার মধ্যে যখনই পা রাখি বা গাড়িতে করে উঠি তখন এত আর কি ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে, কেন জানি সেগুলো ভুলতেই পারি না, চোখের সামনে একেবারে ভেসে ওঠে। এই যে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা ছোটোখাটো একটা ব্রিজ, এটা ছিল আমাদের শ্রীনগর বাজার। তো এই ব্রিজটা কিন্তু একদম পুরাতন ছিল, এটাকে ভেঙে নতুন করা হয়েছে। আর দুই পাশে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন এগুলো আগে একদম ছোট ছোট টিনের দোকানই ছিল, তবে এখন কিন্তু মোটামুটি এই দোকানগুলো অনেক বড় হয়েছে। এখানে দুইটা ব্রিজ আছে। তো ওই যে বললাম না, সময়ের সাথে সাথে অনেক কিছুর পরিবর্তন চলে এসেছে। এই জায়গাগুলো কিন্তু এমন ছিল না, একটা সময় এগুলো একদম ফাঁকা ফাঁকা ছিল। আর এখন দেখেন আমাদের শ্রীনগর বাজারটাতে কত বড় বড় শপিং মল, কত বড় বড় বিল্ডিং। এখান থেকে চাইলে কিন্তু বেশিরভাগ আমাদের বিক্রমপুরে যারা আছে তারা বেশিরভাগ মানুষই কিন্তু ব্যবসায়ী, আর তার আর নয়তোবা দেশের বাইরে থাকেন। তো যাই হোক, তা দেশের এত পরিবর্তন যে এসেছে, তারা চাইলে কিন্তু এখান থেকে একদম সকালে গিয়ে ঢাকা শহরে সারাদিন ব্যবসা বাণিজ্য করে আবার রাতের বেলায় গ্রামে ফিরে চলে আসতে পারে। আমাদের বিক্রমপুর থেকে ঢাকা গুলিস্তান যেতে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো ওই যে বড় বড় রুম ঘরটা দেখতে পাচ্ছেন, ওটা ছিল আমার আর কি ছোট মামার ঘর। তো মা কি করেছে দেখেন, আসার সময় আমার নানির জন্য মিষ্টি আলু কিনেছিল পাঁচ ছয় কেজির মতো। তো মিষ্টি আলু কিনে সে ওগুলো ভুলেই রেখে চলে এসেছে বাসের মধ্যে। তারপরে আবারও বাড়ির সামনে এসে আমার নানির জন্য আর কি এক কেজি ডিম কিনেছে। তো যাই হোক, এরপর আমি এই যে বাড়িতে চলে আসছি।
বাড়িতে আসার পর দেখতে পেলাম চারপাশে এত রোদ, আর কয়েকদিন যাবৎ কিন্তু রোদের তাপটা এত প্রচুর পরিমাণে বেড়েছে। এটা কি বলতে পারবেন? এটা কিন্তু গরিলা। তো এই পুকুরটা কিন্তু একটা সময় অনেক বড় একটা পুকুর ছিল। বেশিরভাগ ছোটবেলায় এখানে আসলে আমরা সব মামাতো ভাই বোনরা মিলে এই পুকুরে গোসল করতাম, অনেক আনন্দ ফুর্তি করতাম। কাপড় চোপড় ধোয়া, থালা বাসন মাজা এই পুকুরে কিন্তু হতো। তো ওই যে সময়ের সাথে সাথে অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন পুকুরটা একদম ছোট্ট একটা পুকুরে পরিণত হয়েছে, আর কচুরি পানা দিয়ে কিন্তু একেবারে ভরে গিয়েছে। তো এখানে আসার পর পরই মামা বারবার বলতেছিল যে কি খাবো কি খাবো। আসলে আমার ছোট মামাটা একটু অন্যরকম, গেলে একেবারে পাগল হয়ে যায়, কোনটা রেখে কোনটা রান্না করবে, কি রেখে কি করবে। তো এখানে আমার মা আর আমার ছোট খালা দুইজনে মিলে পাট শাকগুলো বেছে নিচ্ছে। মামা আর কি বাজারে গিয়েছিল, তো মামা বাজার থেকে আসার পথে আর কি পাট শাক নিয়ে এসেছে। আর বারবার বলতেছিল যে পোলাও রান্না করবে, মাংস রান্না করবে। তবে যেই প্রচুর পরিমাণে গরম পড়েছে, এত রোদ, তার মধ্যে সারা রাত কিন্তু জেগেছিলাম। তো মা বারবার বলতেছিল যে না পোলাও খাবো না, যেন ভাত রান্না করা হয়। আর এদিকে পাট শাকগুলো দেখেন কত বড় বড় এক একটা পাট শাক। তো যাই হোক, এই যে মামা একটা মুরগি নিয়ে এসেছে, আর নানি এ পাশে বসে আর কি কাঁচামরিচগুলো বাছতেছিল। এই রুমটার মধ্যে আমার নানি থাকে, আর বড় রুমটার মধ্যে আর কি আমার মামা মামি তারা থাকে। এখানে আমার মামাতো বোন আর নানি তারা দুইজনেই থাকে। তো যাই হোক, বাড়িঘর আবার হয়তো বা নতুন করে ঠিকঠাক করা হবে, যেহেতু জায়গা আর কি ওই যে গ্রামের বাড়িতে জায়গা ভাগাভাগি হয় না, কে কতটুকু জায়গা পেল। তো আপাতত এইভাবে বাড়িঘর আছে। আর এদিকে মা বলল যে মাছের পেটি দিয়ে আর কি বেগুন রান্না করতে। তো মামি আর কি বলতেছিল যে মাছের পেটি আছে, আসলে কি খাবো না খাবো মামি জিজ্ঞাসা করতেছিল। আর মাছের পেটিটা যেহেতু আমার খুবই পছন্দ, আমার মারও পছন্দ, তা আমি বললাম যে মামি এই গরমে পোলাও খেলে হয়তো আমার সমস্যা হবে না, তবে মা তো পোলাও খেতেই পারে না। পোলাও খেলে কিন্তু মায়ের গ্যাসের সমস্যাটা সবচাইতে বেশি হয়। তো বিরিয়ানি ছিল, তো মামি আর কি আমাকে একটু বিরিয়ানি গরম করে দিচ্ছে। আর সকালবেলা এসে কিন্তু অফ ক্যামেরাতে টোস্ট বিস্কিট দিয়ে চা খেয়ে নিয়েছি। এরপর একদম টিউবওয়েলের ঠান্ডা পানি দিয়ে ইচ্ছা মতো গোসল করে নিয়েছি। এত ঠান্ডা পানি ছিল কলের পানিগুলো। তো গোসল করে অনেকটা টাইম আর কি মামি বলতেছিল যে রাত জেগে এসেছো একটু ঘুমাও। তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তবে এত প্রচুর পরিমাণে গরম ছিল, এই গরমে কিন্তু ঘুম আর আসতেছিল না। আর যেহেতু টিনের ঘর, রোদের তাপটাও খুব বেশি লাগতেছিল। তো নানি আবার ওই পাশ থেকে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ আর কি আমাকে দিচ্ছে, বলতেছে এগুলো দিয়ে খাওয়ার জন্য। তো আমি এক হাতে ফোন ধরেছি, আরেক হাত দিয়ে আমি খাওয়া দাওয়া করছি। তা আমি কিন্তু ওই যে হাতে ফোন ধরে কোনো ভিডিও করা, এটা কিন্তু আমি তেমন একটা পারি না।
তো যাই হোক, আসলে এই যা বাড়িতে আসলে না ছোটোবেলার কথা অনেক মনে পড়ে, কারণ যখন ছোটোবেলা কিছুদিন পর পরই বেশিরভাগ নানির বাড়িতে আসা হতো, তখন তো ভাই বোন সবাই ছিল, খালাতো ভা মা মামাতো ভাই বোন সবাই মিলে গল্প গুজব করতাম, কত ঘুরতে যেতাম, কত খেলাধুলা করতাম, মাঠের মধ্যে ছুটোছুটি করতাম। সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে। এদিকে মা আর আমার নানি মিলে তারা এমনিতে আর কি কথাবার্তা বলতেছিল। তা আমার নানি মা মেয়ে পেয়েছে, তো মেয়ের সাথে কত রকমের গল্প যে সে করতেছে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের মা মেয়ের একটু ভিডিও করলাম। আমার নানির যে যদিও বয়স হয়ে গিয়েছে, তবে আলহামদুলিল্লাহ এখনও কিন্তু আমার নানি অনেক কাজ করতে পারে। আর এটা হচ্ছে আমার ছোট মামি। আর বাড়িতে গেলে সব সময় ছোট মামিদের ঘরেই আমাদের বেশি যাওয়া হয়। আমার বড় মামা একটু আর কি বাড়ি থেকে একটু দূরেই থাকে, আর মেজোজনও এই বাড়ির মধ্যেই থাকে, তো মেজোজন আর কি বাড়িতে নেই। তো ছোট মামি আর কি এদিক থেকে চাল ধুয়ে নিচ্ছিল, তা আমি আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। আর আর কি বলতেছিলাম যে গোসলখানাটা একদম উঠোনের মাঝখানে হয়ে গিয়েছে, এটা কেন সাইড করে দিল না। তখন আর কি বলতেছিল যে যখন টিউবওয়েলটা আর কি এদিকে কি বলে এটা আর কি, যখন আর কি পানি উঠানোর জন্য গর্ত করা হয়, তো কোনোভাবেই ভরাট বাড়ি যেত পানিটা আর কি পাচ্ছিল না, তো এই জায়গা থেকে পানিটা পরবর্তীতে পেয়েছে, এই কারণে আর কি গোসলখানাটা এখানেই করা হয়েছে। তো যাই হোক, মোটামুটি গ্রামের বাড়ি হিসেবে গোসলখানাটা কিন্তু মোটামুটি বড় সড়ই হয়েছে আর খুব সুন্দর হয়েছে। এই টিউবওয়েলের পানিগুলো এত ঠান্ডা, আমি বাড়িতে গিয়ে দুইবার গোসল করেছি, তার সাথে মাও। যতক্ষণ গোসল করি ততক্ষণ কিন্তু ঠান্ডাই লাগে, পরবর্তীতে কি এই রোদের তাপে কিন্তু কোনো জায়গায় বসে শান্তি পাচ্ছিলাম না, না ঘরে না বাইরে। তো এদিক থেকে মামি ওই যে রান্না বান্না করে নিচ্ছে, বেগুন দিয়ে আর কি সে পেটি রান্না করছে। আর এদিক থেকে মা একটু আম ভর্তা করা হয়েছিল, আমাকে অনেকবার ডাকাডাকি করেছে, তো আমি অন্য একটা কাজে আর কি ব্যস্ত ছিলাম, কাজ না কি ঘুমিয়েছিলাম না, মামাতো বোনের সাথে যেন শুয়ে শুয়ে গল্প করতেছিলাম। তো উঠে আসার পর আর কি মামি বলল যে আম ভর্তা বানানো আছে, এগুলো খেয়ে নাও। কিছু আম টক ছিল আর কিছু আম ছিল মিষ্টি, তো আমগুলো খেতে কিন্তু দারুণ লাগছিল, ভর্তাটা অনেক মজা হয়েছিল। মামি আর কি বলতেছিল যে আরও আম কুটে আর কি বানিয়ে দিবে কি না, তো আমি বলতেছিলাম যে না, এমনিতেই তো একটার উপর একটা খেতেই আসি, তো সে কারণে কিন্তু পেটটাও ভরা ছিল। গ্রামের বাড়িতে এসেও সংসার রেখে শান্তি নেই, একটু পরপর কিন্তু বাসা থেকে আমার ফোন আসতেছিল, একটু পরপরই জুই আমাকে ফোন দিতেছিল আর বলতেছিল যে আম্মু তুমি কখন রওনা দিবা, কখন রওনা দিবা। তো বাচ্চা কাচ্চা রেখে যে বাড়ির বাইরে গিয়ে কোথাও একটু আরাম আয়েশ করে সময় কাটাবো সেটাও কিন্তু ভাগ্যে হয় না। তো এদিক থেকে অনেকগুলো আম পেড়ে আনা হয়েছে, এগুলো আর কি মাকে দিয়ে দিবে।
তো যাই হোক, এদিক থেকে আমার মামা কি করতেছে, আসলে আমাদের বিক্রমপুরের ঘর এখন কিন্তু বিল্ডিং ঘরই বেশি করে, তবে অনেক জায়গাতে কিন্তু এরকম পাটাতন করা ঘর। আর বিক্রমপুরের ঘরগুলো কিন্তু একদম মোটামুটি ভাইরাল ঘর। এই যে পাটাতন সিস্টেম ঘর, এই ঘরগুলো কিন্তু চাইলে একদম আপনি পুরোটা ঘর উঁচু করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে বসাতে পারবেন। এই ঘরগুলো কিন্তু অনেক দামি। এই ঘরের মধ্যে কিন্তু টিন দিয়ে বিভিন্নভাবে ডিজাইন করা হয়। ঘরের বাইরেও যেমন ডিজাইন করা থাকে, আবার ঘরের ভেতরেও কিন্তু সিঁড়ি দিয়ে উপরে দোতলা করা থাকে। তো অনেক আপুরাই হয়তোবা যারা ফেসবুক চালান তারা হয়তোবা দেখতে পারবেন যে বিক্রমপুরের ঘরগুলো নিয়ে কিন্তু মাঝে মাঝেই অনেক রকমের ভিডিও ছাড়া হয়, ছবি পোস্ট করা হয়। এখন তো মাঝে মাঝে দেখি যে অনেক বিল্ডিংয়েও নাকি ছাদের উপরে এই বিক্রমপুরের ঘরগুলো কিনে নিয়ে ছাদের উপরে তারা আর কি একটু শখ করে ছাদের উপরে এমন একটা ঘর আর কি রাখে। তো এটা কিন্তু সিমেন্ট, নিচে সিমেন্ট দেওয়া, তার উপরে এই ঘরটা দেওয়া। তো আসলে পড়ে যাওয়ার কোনো ভয় নেই। আর এত গরম, তো মামা দেখেন কি করতেছে, পুরো রুমটা কিন্তু খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছে। তো আমি আর আমি আর মা আর কি একটু হাসাহাসি করতেছিলাম, তো বলতেছিল এত গরম, কাঠগুলো একেবারে এত গরম হয়ে গিয়েছে। তো মামা একদম বেশি করে মপটা ভিজিয়ে তারপরে পুরো কাঠগুলো খুব সুন্দর করে মুছে নিচ্ছিল। মোটামুটি যেহেতু রান্না বান্নাও শেষ, একটু পরেই খাওয়া দাওয়া করবো। তো এই যে ঘরটা শুকিয়ে যাওয়ার পর সবাই গোসল করে নিয়েছে, নানি, মামি, মা আবারও গোসল করেছে। এরপর আমরা খেতে বসেছি। তো আজকে খাওয়া দাওয়ার মধ্যে ছিল বেগুন দিয়ে পেটি রান্না, তার সাথে পাট শাক ভাজি, কাসুন্দি ছিল। তো মার জন্য আর কি কাসুন্দিটা নিয়ে আসা হয়েছে, তার সাথে চান্দা শুটকি ভর্তা বানানো হয়েছিল। তো এখানে আমি অন্য কারো ভিডিও করতেছিলাম না, কারণ মামা বারবার বলতেছিল যে মোবাইল দেখা বন্ধ করে আমি যেন ভাতটা খেয়ে নেই। তো আসলে মামা আর কি ওইভাবে বুঝতে পারেনি যে আমি ভিডিও করতেছিলাম। তো মামার রাগারাগিতে আমি আর অন্য কারো ভিডিও আর কি করিনি। তো মামি আর কি পরে মামাকে একটা ধমক দিল যে ও ভিডিও করতেছে, তুমি এমন করতেছো কেন? তো যাই হোক, পরে আমি খাওয়া দাওয়া করতেছি, আমার ভিডিও শ্যুটটুকুই আমি নিয়েছি। আর এই যেটা কাসুন্দি আর কি হাতে বানানো কাসুন্দি, এটা একজন হিন্দু লোক আর কি বানায়। তো মা যেহেতু এই কাসুন্দিটা পছন্দ করে, তো ছোটো মামা আর কি তার বোনের জন্য এই কাসুন্দিটা নিয়ে এসেছে। সেখান থেকে আবার আমি একটু অল্প পরিমাণে নিলাম। পাট শাক দিয়ে কিন্তু কাসুন্দি খেতে বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে কি, গ্রামে গেলে না অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। এই জায়গায় এই যে বারবার ঘুরে ফিরে একই কথা বলতেছি যে কত স্মৃতি যে আমার জড়িয়ে আসছে। মনে হয় কি যে আবার যদি সেই ছোটোবেলা ফিরে যেতে পারতাম, সেই ছোট ছোট মামাতো ভাই বোন, খালাতো বোন, খালাতো ভাই, তো সবাই মিলে যে আনন্দটা করেছি। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছুর পরিবর্তন চলে এসেছে। সবাই বড় হয়ে গিয়েছে, বিয়ে করেছে, সবাই দেশের বাইরে চলে গিয়েছে।
এভাবেই কিন্তু আসছে সবাই। তো এখন বাড়িতে গেলে সত্যি আর ভালো লাগে না, একদম একা একা লাগে। তো আমার মামাতো বোনও বলতেছিল এখন যেহেতু খাওয়া দাওয়া শেষ তো চলে যাব, বিকেল চারটা বাজে। বারবার জবার আব্বু, জবা, জুই ওরা ফোন দিতেছিল। আর যেতে যেতে যেহেতু অনেক রাস্তায় জ্যাম পোহাতে হবে, তো বললাম যে তাড়াতাড়ি বের হয়ে যাই। এখন সাড়ে চারটার মতো বাজে, তো বাড়ি থেকেই তো বের হয়ে যাচ্ছি। আর আমি বাসায় এসে সত্যি কথা বলতে বাসায় যে জামা কাপড় পরি সেই একটা জামা আবার আমি নিয়ে এসেছিলাম। এত গরমে মনে হচ্ছিল যে জামা কাপড় যদি পুরাতন জামা কাপড় পরে বের হতে পারতাম তাহলে বেশি শান্তি কাজ করতো। তো যাই হোক, এদিকে আমার খালা আর আমার ছোট মামি চলে এসেছে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। তো আমার আসতে যেহেতু একটু দেরি হচ্ছিল, তো এখানে তিনজনই আর কি দাঁড়িয়েছিল। আর সামনে এই যে একটা মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠের মধ্যে যখন আর কি আমাদের মামাতো খালাতো ভাইরা বিয়ে করেনি তখন আসলে না জবার আব্বু, তারপর আমার ছোট বোনের জামাই, আমার মামাতো ভাই, খালাতো ভাই, বোনেরা সবাই মিলে এই মাঠটার মধ্যে ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো, বা আমরাও অনেক রকম করে ছবি টবি তুলতাম। এই মাঠটার দিকে তাকিয়ে তাকিয়ে আমি সেই কথাগুলোই আমার ছোট মামিকে আর কি বলতেছিলাম যে সবাই এখন দেশের বাইরে থাকে, সত্যি ভালো লাগে না, আর আসলে না একদম একা একা লাগে। এই কারণে কিন্তু জবার আব্বু আসতে চায় না, আমার ছোট বোন জামাইও এখন আর আসতে চায় না গ্রামের বাড়িতে। দাদার বাড়ির চাইতে কিন্তু নানার বাড়িতেই মনে হয় যে নাতিরা নাতিনরা বেশি একটু আনন্দ করে থাকে। আমার নানার বাড়ি আসলে আমাদের অন্যরকম একটা শান্তি কাজ করে আর কি, আনন্দটা অনেক বেশি হয় এখানে। আর এখানে দেখেন ধান কাটতেছিল, কতটুকু জমির মধ্যে ধান লাগিয়েছে। এগুলো একসময় বড় বড় ক্ষেত ছিল, এখন তো সব একদম ভরাট করে অল্প অল্প জমির মতো করে ফেলেছে। আর এই পুকুরটাও কিন্তু অনেক বড় ছিল, ওই যে সামনে দেখতে পাচ্ছেন বালু ফালানো হয়েছে, ওটা ভরাট করে আর কি ওইখানে পরে গাড়ি ঠাড়ি রাখার ব্যবস্থা করা হবে। চলে যাচ্ছি ঠিকই, ইচ্ছে হচ্ছিল যদি দুই একটা দিন থাকতে পারতাম সবচাইতে বেশি ভালো লাগা কাজ করতো। তো মামা আর কি একটা অটো ঠিক করে দিল, যেহেতু অনেকটা দূরে গিয়ে তারপর আমাদেরকে বাসে উঠতে হবে। এখান থেকেও বাসে উঠা যায়, তবে এখানে বাসের জন্য দেরি করলে অনেকটা সময় আর কি লেগে যাবে। আর মামা দেখেন কি করতেছে, সব সময় এমন করে আমার এই মামাটা গেলে আর কি সে কি রেখে কি দিবে, কি রেখে কি খাওয়াবে তার কোনো হুঁশ থাকে না। তো বোনকে আবার গাড়ি ভাড়াটাও সে দিয়ে দিচ্ছে, বলতেছিল যে আমি অটো ভাড়াটা দিয়ে দেই। আর মামিকে, খালাকে, মামাকে সবাইকে বলতেছিলাম যে সবাই যেন বাসায় এসে বেরিয়ে যায়, যদিও তারা গ্রামে থাকে তেমন একটা কিন্তু আসে না।
তো এদিক দিয়ে যখন যাচ্ছিলাম তো সামনে নাকি একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, সেদিন আর কি ফেসবুকে দেখেছিলাম। মামাকে জিজ্ঞাসা করার পর মামা আর কি বলতেছিল বেশি দূরে না, বেশিরভাগ কয়েক কীর্তনের পরেই হয়তো বা সেই রেস্টুরেন্টটা আর কি হয়েছে। আর এই যে দেখেন কত বড় বড় বিল্ডিং। তো আমি আর কি মাকে বলতেছিলাম যে মা যদি জবার আবু চাকরি বাকরি করে না হয় আমি এখানে বাসা বাড়ি নিয়ে নেব, কারণ এই জায়গাতে থাকার মধ্যে অন্যরকম একটা শান্তি। তো এটা ছিল কবরস্থান। এখানে আমার নানা, আমার মামাতো ভাই, আমার নানার মা, তার ভাইয়েরা এখানে কিন্তু ঘুমিয়ে আছে। তো যাই হোক, আমি কবরটা দেখতে দেখে আর কি মনে মনে বলতেছিলাম যে আসসালামু আলাইকুম আহলাল কুবুর। তো যাই হোক, আল্লাহ তাআলা সবর সকল কবরবাসীকে জান্নাত দান করুন এবং শান্তিতে রাখুক, এই দোয়াই সবসময় করি। এই যে শ্রীনগর বাজারটা দেখতে পাচ্ছেন, এর পিছনে কিন্তু অনেক বড় বড় বিল্ডিং। তো এই বিল্ডিংগুলো আমার মা কিন্তু একবার বাসা দেখে গিয়েছিল। তো এখানে দেখা যায় সে ঢাকার মতনই ভাড়া দশ হাজার, আট হাজার, এগারো হাজার যেমন বিল্ডিং। আর বিল্ডিংয়ের ভিতরে যে এরকম রুমের আর কি ডেকোরেশন, ওই সেই অনুযায়ী আর কি এই বিল্ডিংয়ের ভাড়াগুলো হয়ে থাকে। এত বড় বড় বিল্ডিং, আসলে এই জায়গাটাতে আসলে অবাক হয়ে যায়। আর এই যে যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা পার্কের মতো। তো যাই হোক, মোটামুটি অনেকটা পথ চলে এসেছি। আর আমাদের এই এই রাস্তাটা দিয়ে যেহেতু এখন ফরিদপুর, তারপরে খুলনা, বরিশাল যাওয়ার রাস্তাটা করা হয়েছে, এই রাস্তাটা কিন্তু অনেক বিশাল একটা রাস্তা। আর রাস্তাটার সৌন্দর্য এত, তো এটা যেমন সৌন্দর্য আছে আবার তেমন কিন্তু অ্যাক্সিডেন্টও হয়। আর এই পাশ দিয়ে রেল লাইন করা আর কি হয়েছে। তো আমাদের বিক্রমপুরটাকে অনেকে এখন সিঙ্গাপুর বলে থাকে, বিক্রমপুর আর বিক্রমপুর নেই, চোখ বুজেই যাওয়া যায়। আর চোখ বুজেই যেন গাড়িতে উঠলে মনে হয় যে বাসায় চলে এসেছি। তো সত্যি একদম নিজের দেশের মতো শান্তি মনে হয় আর কোনো জায়গাতে নেই। এই যে ধলেশ্বরী নদীটা, ছোটোবেলা যখন এই নদীটা পার হয়ে দাদার বাড়ি কি নানার বাড়ি যেতাম, এক থেকে দেড় ঘন্টা ফেরির জন্য অপেক্ষা করতে হতো। আর ওই সময়তে ঝালমুড়ি, তারপর চানাচুর, বাদাম এগুলো বসে বসে খেতাম, দীর্ঘ একটা লাইন থাকতো। আর এখন দেখেন কত উন্নত হয়ে গিয়েছে, কত বড় বড় ব্রিজ হয়ে গিয়েছে।
তো ওই তো সময়ের সাথে সাথে অনেক কিছুর পরিবর্তন হয়েছে। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।